আজকের চ্যালেঞ্জ ছিল 55 কেজি বাইসেপ কার্ল কে কতটা রেপ করতে পারে। সো চ্যালেঞ্জটি শুরু হয় রাব্বিকে দিয়ে। রাব্বি সর্বমোট 10টা রেপস মারে। রাব্বির পরে এই ভাইটি আসে, ভাইটি পুলিশ সদস্য। সো সে কতটা মারে আপনি দেখতে পাবেন। দুই, তিন, চার, আর হচ্ছে না। এখন রাফাত আসলো, দেখি কতটা মারতে পারে।
পারবে বন্ধু।
রাফাত একটু সময় নিচ্ছে, মনে হয় বেশি রেপস মারতে পারবে। দেখি কি হয়।
এটা আগরতলা চকুরতলায় মিলিয়ে দিও। আমার পারবে। বিসমিল্লাহ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আরেকটা হবে, আট। এবার ওয়াহিদ মারবে, দেখি ওয়াহিদ কতটা মারতে পারে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
শাবাশ, এটা খেতার লাগে।
নয়,
নয়, সুন্দর মাইর হইছে।
10, 11,
11, 12, শাবাশ।
12। ওয়াহিদ অনেকটা মারতে পারছে।
জাকির, বন্ধু ইজ্জত বাঁচাইতে আর নাই, তুই তো মানে আটটা মারতে।
এবার জাকিরের পালা। এক, দুই, তিন,
তিন। বন্ধু জাকির মার।
ও, চার।
মান ইজ্জত মারি লিব বাদে। শাবাশ।
আর হবে না।
ওকে।
তো এখন আমার পালা, দেখি আমি কতটা মারতে পারি। ওরা চ্যালেঞ্জ করছে যে ওদের থেকে ডাবল মারতে। ওয়াহিদ 12টা রেপস মারছিল, তো ও বলছে যে 24টা মারলে বুঝবে যে আমার শক্তি আছে। তো আমি চেষ্টা করব 24টা মারতে, এই কতটা মারা যায়।
Come on, ভাই। One,
Two, three, four, five, six,
শাবাশ, শাবাশ, শাবাশ। और।
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19,
শাবাশ। ইয়া, শাবাশ।
21, 22, 23, 24, yes, 25, 26, 27,
29 ভাই, দুইটা।
28, come on, come on, come on.
শাবাশ, yes.
Come on, yes, come on. Come on.
শাবাশ।